ভারতের সাথে যৌথ নদী ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়েছে, তবে তিস্তা প্রকল্পে চীনের বিষয়ে আলোচনা হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে এসব কথা জানান তিনি। পরে পররাষ্ট্রমন্ত্রী ই-ভিসা প্রসঙ্গে বলেন, ভারত একটি প্যাকেজ নিয়ে এগোচ্ছে, তবে কবে নাগাদ চালু হবে তা দূতাবাস জানাবে। এসব নিয়ে আলোচনা করতে মিরপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর শাহাব এনাম খান। অধ্যাপক খান, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। আমি আজকে পড়ছিলাম পত্রিকায় আপনার লেখা যে ভারত বাংলাদেশের যে সম্পর্ক নিয়ে, প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে আপনি একটা লেখা লিখেছেন। সেখানে আপনি একটা বিষয়ে অবতারণা করেছেন যেটা সকলেই বলেন, সেটি হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কগুলো নির্ভর করে কোনো দয়া দাক্ষিণ্যের উপরে নয়, সেখানে প্রত্যেকটা দেশই তার নিজের স্বার্থকে প্রাধান্য দিয়ে থাকে। সেই প্রেক্ষাপটে যদি বলে থাকি, এবারে আলোচনায় আপনি কেমন দেখছেন, বাংলাদেশ যা চেয়েছে তা পাচ্ছে কিনা, বা যা পাওয়া উচিত ছিল সেটা আলোচনায় এসছে কিনা, বা সে জাতীয় কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
প্রথম কথা হলো যেটা আপনি অবতারণা করলেন, নিশ্চিতভাবেই প্রত্যেকটা দেশের জাতীয় স্বার্থ থাকে এবং সে তার জাতীয় স্বার্থে কখনো ছাড় দেয় না।
হ্যাঁ,
অর্থাৎ আপনি আগে নিজের মানুষকে খাওয়াবেন, তারপরে তো পরের মানুষকে খাওয়াবেন, ব্যাপারটা অনেকটা এরকম।
খুবই স্বাভাবিক।
তো সেই কারণে যে কথাটা বলছিলাম যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর সফরটি খুব গুরুত্বপূর্ণ। সেখানে যেমন বাংলাদেশের স্বার্থ এসছে, সেরকম ভারতের স্বার্থ এসছে। সুতরাং সেই জায়গাতে আমি মনে করি এইবারের আলোচনায় একটা উইন উইন সিচুয়েশন আছে। উইন উইন সিচুয়েশনটা কিরকম? ভারত সাব রিজিয়নাল কানেক্টিভিটির কথাটা বলে, যে কারণে আমরা শুনলাম যে বিবিএন এর ক্ষেত্রে অগ্রগতি হবে।
নিশ্চয়ই। জি
বাংলাদেশ কিন্তু ইতিমধ্যেই রেল কানেক্টিভিটি বা রোড কানেক্টিভিটির মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে তার যে নর্থ ইস্ট ইন্ডিয়া আছে সেটাকে কানেক্ট করে দিয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ যেমন কিছুটা লাভবান হচ্ছে, ভারত নিশ্চিতভাবেই অত্যন্ত লাভবান হচ্ছে। এতে আমাদের আরেকটা বড় সুবিধা আছে, যদি জাতীয় স্বার্থের দিক থেকে দেখি যে নর্থ ইস্ট ইন্ডিয়া যদি ডেভেলপ করে, নিশ্চিতভাবে ওখানে যে ইনসিকিউরিটিটা আছে এটা আমাদের উপরে অনেক কমে যাবে। যে কারণে আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাতে দুইটা দেশেরই স্বার্থ রক্ষিত হয়েছে।
জি।
আপনি যদি পানির ক্ষেত্রে দেখেন,
আরেকটি বিষয়, আমি কি আরেকটা প্রশ্ন করবো নাকি আপনি শেষ করবেন?
আপনি যেমন পানির কথাটা নিয়ে আসলেন, এটা কিন্তু অ্যান্টিসিপেটেড ছিল। এবং
আমি সেখানেই প্রশ্নটা করছি, আরেকটু পরিষ্কার করে প্রশ্নটা করি। সেটা হচ্ছে যে কেউ কেউ বলছেন যে বাংলাদেশের বড় স্বার্থের বিষয়টি হচ্ছে পানি বন্টন। প্রায় ৫৪টি নদী রয়েছে যেটা অভিন্ন নদী বলা যেতে পারে, সেসব নিয়ে খুব একটা আলোচনা হয় না। যৌথ নদী কমিশনের বৈঠক কবে শেষ হয়েছে কেউ বলতে পারেন না। সেই প্রেক্ষাপটে এই বিষয়গুলো আসেনি। তিস্তা বন্টন, তিস্তা চুক্তি হয়েছে কিন্তু এটা কার্যকর হয়নি, সেটা নিয়েও দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, সমাধান নাই। তাহলে আসলে বাংলাদেশের যে মূল লক্ষ্য নদী পানি বন্টন নিয়ে, যেটাই হয়তো আগামী শতাব্দীতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে, সেটা নিয়ে খুব একটা অগ্রগতি কিন্তু এই সামিট থেকে আসেনি।
এই সামিট থেকে যে আসেনি এটা কিন্তু অ্যান্টিসিপেটেড ছিল। প্রথম কথা হলো যে বাংলাদেশ সরকারও জোর দিয়ে বলেনি, ভারত সরকারও এটা বলেনি।
জি
অনেকটা আমরা আলোচনা করেছি চীনকে কেন্দ্র করে তিস্তাকে, যেটা আমার এই আর্টিকেলেই আছে যে আপনি দেখেন যে এটা সারপ্রাইজিং কিছু না।
জি
তবে এই জায়গাতে যে ভারত একটা টেকনিক্যাল কমিটি পাঠাবে বলেছে, যে সেটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। তবে আরেকটা কথা আমি বলেছি যে ভারতের রিয়েলিটি, বাংলাদেশের পলিটিক্যাল রিয়েলিটি এই বছর কিন্তু অন্যরকম। দুটোই নতুন প্রধানমন্ত্রী এসছেন এবং নতুন সরকার হলেও দিল্লির সরকার কিন্তু অনেক বেশি যেটাকে আমরা বলি কোয়ালিশন নির্ভর। যেমন আপনি যখন গ্যাঞ্জেস ট্রিটি করতে যাবেন বা নতুন করে রিনিউয়ালে যাবেন, সেখানে কিন্তু বিহারের একটা বিষয় আছে, অর্থাৎ নীতিশ কুমার কিভাবে এই জায়গাতে নিজেকে ফ্যাক্টর ইন করবেন এটা যেরকম দেখার বিষয় আছে, সেরকম করে কিন্তু বাংলাদেশের নিজের স্বার্থে যে ওয়াটার ম্যানেজমেন্টের ব্যাপারে কি ডিসিশন নিবে সেটাও কিন্তু বাংলাদেশকেই ভাবতে হবে। সুতরাং ভারত এটা ভেবে দিবে না। সুতরাং সেই জায়গাতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে এতগুলি পানি, মানে এতগুলি বিষয় প্রত্যেকটাকে যদি আমরা আলাদা আলাদা করে হিসাব করতে চাই তাহলে 200 বছর আগে শেষ।
জি, নিশ্চয়ই সেটা হবে না, একসাথে করতে হবে।
যে কারণে আমার কাছে মনে হয়েছে যে
আপনি জনাব খান, আরেকটি বিষয় আপনার কাছে কথা বলছেন, এই আপনি বলছেন যে এখন ভারতের দিক থেকে একটি আলোচনা হবে, অভিন্ন পানি বন্টন নিয়ে, নদীর পানি বন্টন নিয়ে কথা হবে, কিন্তু আগের দুই মেয়াদে যে সরকার ছিলেন, মোদী সরকার ছিলেন, তারা কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ সরকার ছিল। এখন হচ্ছে আপনিও বলছিলেন যে কোয়ালিশন সরকার, অর্থাৎ আমি যদি বলি দুর্বল সরকার। তাই আগেই যখন, এর আগেও যখন তিস্তা চুক্তি বা অন্যান্য পানি, অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে কোনো চুক্তি সেই অর্থে কার্যকর হলো না, তাহলে কি এই মেয়াদে বা এই সরকারের সাথে খুব একটা ভালো সম্ভাবনা বা উপকার আপনি পাবেন বলে আশা করেন?
পানির ব্যাপারে এই মুহূর্তে মানে আমার ধারণা কেউই খুব বেশি আশাবাদী নন।
নিশ্চয়ই
তবে নিশ্চিতভাবে পানি কিন্তু আমাদের সামগ্রিক সম্পর্কের একটা অংশ, অন্যান্য অংশগুলিতে দেখতে হবে যে ট্রেডের জায়গায় কিন্তু আমাদের ভালো হচ্ছে, এখন আগের চেয়ে অনেক বেটার হচ্ছে।
নিশ্চয়ই।
এবার গ্রিন পার্টনারশিপের কথা এসছে, ডিজিটাল পার্টনারশিপের কথা এসছে, তার মানে দুই নেতৃত্বই এখন কিন্তু চিন্তা করছেন যে আগের মতো ইকোনমিক অ্যাক্টিভিটিস কিন্তু হবে না, কমপ্লায়েন্সের ইস্যু আসছে, ক্লাইমেটের ইস্যু আসছে। সুতরাং আমাদের ওভারঅল যে এগ্রিকালচার, ফুড প্রোডাকশন বলেন, ট্রেড প্যাটার্নগুলি চেঞ্জ হয়ে যাবে। সুতরাং সেই জায়গাতে একটা ঐক্যমত আসছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হলো যে সার্ক এবং বিমস্টেক, এই দুটোকে নিয়েও কিন্তু কথা হয়েছে। জেনারেলি আমরা সবসময় দেখেছি বিমস্টেককে প্রাধান্য দেওয়া হচ্ছে, কিন্তু এবার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সার্ককেও গুরুত্বের সাথে দিয়েছেন।
জি
সুতরাং তার মানে আপনি খেয়াল করে দেখেন সাব রিজিয়নাল কানেক্টিভিটি যেরকম খুব গুরুত্ব পেয়েছে বাংলাদেশ ভারতের ক্ষেত্রে, নেপাল ভুটানকে নিয়ে, বাংলাদেশের অর্থনীতি কিন্তু কোনো অবস্থাতেই শুধু এই কয়টা দেশের মধ্যে থাকলে হবে না। সুতরাং বাংলাদেশকে আজ হোক কাল হোক এনার্জি কানেক্টিভিটি বলেন, ফিজিক্যাল কানেক্টিভিটির জন্য সেই সেন্ট্রাল এশিয়া পর্যন্ত যেতে হবে, চীন পর্যন্ত যেতে হবে, নিচে কিন্তু থাইল্যান্ড পর্যন্ত যেতে হবে।
জি
সুতরাং সেই জায়গার একটা প্রেক্ষিত কিন্তু তৈরি হয়েছে। এবং ডিফেন্সের ক্ষেত্রেও একটা কথা এসছে। সুতরাং ডিফেন্সের ক্ষেত্রেও আমার কাছে মনে হয় যে মায়ানমার বাংলাদেশের জন্য একটা বড় ডিটারমিনেন্ট। ভবিষ্যতে কি পরিমাণ সম্পর্কের পরিবর্তন হবে চীনের সাথে মিয়ানমারের, ভারতের সাথে মিয়ানমারের, সেটার সাথেও কিন্তু আমাদের ডিফেন্স প্রকিউরমেন্ট প্ল্যানিংও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে।
জি।
সুতরাং আমার মনে হয় যে এটা খুব ইন্টারেস্টিং একটা ভিজিট হয়েছে এবং আমি খুবই আশাবাদী অন্তত পক্ষে যে পানিকে আমি ধরে নিচ্ছি না ধ্রুব, কিন্তু অন্যান্য ইন্ডিকেটরের জায়গায় আমরা ভালোই।
আমি যদি একদম শেষ করে খুব সংক্ষেপে জানতে চাই, ভারতের নতুন সরকার যেহেতু একটি জোট সরকার, কোয়ালিশন সরকার, দর কষাকষিতে বাংলাদেশকে একটু এগিয়ে থাকবে কি না? কারণ বাংলাদেশের সরকারের যে সংসদের সংখ্যাগরিষ্ঠতা অ্যাবসলিউটলি নিরঙ্কুশ ক্ষমতায়, সেক্ষেত্রে দর কষাকষির ক্ষেত্রে বাংলাদেশ কোনো সুবিধা নিতে পারবে কি না?
সবচাইতে বড় অ্যাডভান্টেজটা হলো যে বাংলাদেশের মানুষের সাথে এবং সরকারের সাথে নিশ্চিতভাবেই কংগ্রেসের সম্পর্ক খুব ভালো, বিজেপির সাথে তো সরকারের সম্পর্ক ভালোই আছে, মমতা ব্যানার্জির সাথেও আছে।
হুম হুম হুম
সুতরাং আমাদের ডিপ্লোমেসিটাকে আমার মনে হয় একটু ডাইভার্সিফাই করতে হবে, যাতে আমাদের এই বিষয়গুলি অন্ততপক্ষে আমরা being the largest contributor South এশিয়াতে, ইন্ডিয়ান ইকোনমিতে এবং সিকিউরিটি প্রোভাইডার নর্থ ইস্ট ইন্ডিয়াতে, এবং আপনি দেখেন বাংলাদেশ হলো একমাত্র দেশ যার কোনো কনফ্লিক্ট ব্যাগেজ নাই। সুতরাং আমাদের এখন একটা উচিত যে ডিপ্লোমেসিটাকে ভারতের মানে এই যে যারা এনটিটি আছেন, নীতিশ কুমার থেকে শুরু করে চন্দ্রবাবু নাইডু, মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী, সবার সাথে এখন বাড়াতে হবে।
নিশ্চয়ই। জি
তবে এইটাও আমাদেরকে ভুলে গেলে হবে না যে ওভারঅল জাতীয় স্বার্থের ক্ষেত্রে সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক, মমতা ব্যানার্জি হোক, কেউ কিন্তু ছাড় দিবেন না। সুতরাং আমাদের ডিপ্লোমেসিটাই।
নিশ্চয়ই। যে কথা দিয়ে আমরা শুরু করেছিলাম যে জাতীয় স্বার্থকে দেখতে হবে কূটনৈতিক ক্ষেত্রে এবং দেশের স্বার্থকে এগিয়ে দিলে, এবং সব দেশেই আপনি বলছেন যে তাদের নিজের স্বার্থ থাকে, বাংলাদেশ সেখান থেকে বিচ্যুত হবে না। অনেক ধন্যবাদ অধ্যাপক শাহাব এনাম খান আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।